বিরতিতে সঞ্চারী, তুমি সোনারপুরের ছবিটা তুলে ধরলে, সেখানে বিএলওকে ডাক, অন্যদিকে মন্ত্রী তাজমুল হোসেন, যিনি আবার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক, তিনি পর্যন্ত ডাক পেয়েছেন এবং সাধারণ মানুষ তারা এসেছিলেন মন্ত্রীর কাছে সুরাহার জন্য, কিন্তু এসে দেখছেন মন্ত্রী নিজেই শুনানিতে ডাক পেয়েছেন। চক্রান্তের আভাস পাচ্ছেন মন্ত্রী তাজমুল হোসেন। সিএনএর মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, দেখুন।
এর হিয়ারিং এর নোটিশ পেলেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তাজমুল হোসেন, এবং কি কি কারণে তাকে হিয়ারিং এর নোটিশ দেওয়া হলো তা কিন্তু সম্পূর্ণটাই উল্লেখ রয়েছে। রীতিমতো তাকে হয়রানি করা হচ্ছে এমনটাই অভিযোগ। ইতিমধ্যে আমাদের রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, তার সঙ্গে একটু কথা বলে নেব।
হ্যাঁ, আমি রাত্রে দেখতে পেলাম আমার নামে নোটিশ এসেছে। আজকে যদি আমার নামে যদি নোটিশ আসে থাকে, আমি 1978 সাল থেকে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে 2003 সালে কর্মাধ্যক্ষ থেকে 2006 থেকে 2026 পর্যন্ত আমি বিধায়ক আছি। আমার নির্বাচন কমিশন সমস্ত কিছু তথ্যপত্র সমস্ত কিছু দেখেছে, তারপরে আমি বিধানসভার ভোটে যে আমি দাঁড়িয়েছিলাম, নির্বাচন কমিশন তো অবশ্যই দেখেছে, তারপরে যে আমার নমিনেশন হয়েছে, সমস্ত কিছু হয়েছে। তা সত্ত্বেও আজকে যদি আমার মতো লোককে, আমি একজন রাজ্যের মন্ত্রী, আমাকে যদি আমার নামে যদি এরকম হতে পারে, তাহলে সাধারণ মানুষের উপরে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। আজকে প্রত্যেকটা ব্লকে গিয়ে দেখেন যে এক একটা বয়স্ক বয়স্ক মহিলারা তাদের জ্ঞান হারায় যাচ্ছে, ইয়ে যাচ্ছে, তাদেরকে হসপিটালে নেওয়া হচ্ছে। এই যে এই ধরনের হয়রানি যে সমস্ত কেন্দ্র সরকার যা এই এসআইআর নাম করে মানুষকে যে এক শ্রেণীর লোককে যে হিসাবে তারা হয়রানি করছে, আমরা এটাকে লজ্জা মনে করছি।
বলছি যে কি কারণে এই নোটিশ পাঠানো হলো, মানে কারণ কি উল্লেখ করেছেন তারা?
কারণ আমাকে দেখিয়েছে, আমি দেখেছি যে আমার 2002 সালে আমার নাম ছিল তজমুল, আমার বাবার নাম ছিল দিদার বক্স। একটাই ব্যক্তি একটাই নাম থাকতে পারে। আমরা।